আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আমি মোহাম্মদ ফরহাদ হুসাইন। আজকে আমরা যে বিষয়টির আপডেট দিব সেটি হচ্ছে থাইল্যান্ডের ই ভিসা। এই মুহূর্তে থাইল্যান্ডের ই ভিসা পাওয়ার ক্ষেত্রে যে জটিলতাটি কাজ করছে এবং ই ভিসা পাওয়ার পূর্বে আপনার অ্যাপয়েন্টমেন্টের যে পেমেন্টটি সেটি নিশ্চিত করার পর ভিসা পেতে কতদিন সময় লাগে এবং ভিসা পাওয়ার পর ভিসার রেশিওটি কেমন, এই বিষয় নিয়ে আমরা কথা বলবো। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে থাকা বেল আইকনটিতে ক্লিক করে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। কারণ হচ্ছে আমরা পৃথিবীর বিভিন্ন দেশের নতুন ইনফরমেশন আমরা এই চ্যানেলে আপলোড করে থাকি, যেটি আপনার প্রয়োজন সেটি আপনি দেখে নিতে পারবেন আই বাটনে ক্লিক করে। পাশাপাশি হচ্ছে যারা আমরা 5টি থাইল্যান্ডের ই ভিসা রিসিভ করেছি সেটা প্রথমে আমরা একটু দেখে নিই। এটা হচ্ছে আমাদের থাইল্যান্ডের ই ভিসা। আজকে 18ই ফেব্রুয়ারি আমরা এই ফাইলগুলো রিসিভ করেছি, অর্থাৎ ভিসা পেয়েছি। এটি হচ্ছে আমাদের 18 তারিখের ভিসার রিসিভিং। এটা হচ্ছে 18 তারিখ ভিসা বের হয়েছে এবং এটি হচ্ছে 18 তারিখের ভিসা, এটিও 18 তারিখের ভিসা। এখন আসুন বন্ধুরা, আমরা ভিসাগুলো কেন দেখালাম। এই মুহূর্তে থাইল্যান্ডের ভিসা অনেক এজেন্সি আছে যারা শুধুমাত্র পেমেন্ট করতেই ব্যর্থ হচ্ছেন। পেমেন্ট জটিলতা নিয়ে অনেকেই ফেস করছেন, ফাইল সাবমিশন করতে পারছেন কিন্তু পেমেন্ট করতে পারছেন না। কারণ হচ্ছে পেমেন্ট জটিলতা এতটাই প্রকট আকারে ধারণ করছে। কারণ হচ্ছে বাংলাদেশে যারা থাইল্যান্ডের ভিসার জন্য অ্যাপ্লাই করছেন মাত্র 450টি স্লট রয়েছে। এই স্লটগুলো প্রতিদিন 5 থেকে 6 হাজার লোক অ্যাপ্লাই করেন এই স্লটটি তোলার জন্য। সেক্ষেত্রে যাদের দক্ষ টিম আছে তারাই কিন্তু শুধুমাত্র স্লটের পেমেন্টটি করতে পারছেন। আর আমাদের এই মুহূর্তে পেমেন্ট হচ্ছে বিদায় আমরা ভিসা কিন্তু পাচ্ছি অনেকের তুলনায় অনেক বেশি। 18 ফেব্রুয়ারি আমরা 5টি ভিসা পেয়েছি এবং আমাদের প্রতিনিয়ত কিন্তু আমরা পেমেন্টটি কনফার্ম করছি। এখন আসেন কেন আপনি আমাদের সাথে কাজ করবেন থাইল্যান্ডের। কারণ হচ্ছে আমরা পূর্ব থেকে অভিজ্ঞ, 2018 সাল থেকে আমরা অথরাইজ হিসেবে কাজ করছি থাইল্যান্ড এম্বাসির সাথে। আমাদের প্রতি মাসে 200 থেকে 300 পাসপোর্ট আমরা জমা দিতাম। সেখানে আমাদের ভিসা রেশিও ছিল 90 থেকে 95%। পাশাপাশি হচ্ছে এই মুহূর্তে যে জটিলতাটি, সেই জটিলতাটি কিন্তু আমাদের ভিসা রেশিওটি এজেন্সির চাইতেও ভালো। তাই আপনারা যারা আমাদের সাথে থাইল্যান্ডের ভিসার পেমেন্ট করতে চান অথবা থাইল্যান্ডের ভিসা নিয়ে আপনি অনিশ্চয়তা ফেস করছেন, আপনি হয়তো মেডিকেল ভিসা যাবেন অথবা ট্যুরিস্ট ভিসা আপনি ভ্রমণ করতে চান আপনার ফ্যামিলি নিয়ে, সেক্ষেত্রে আপনি চাইলে আমাদের সহযোগিতা নিতে পারেন। পাশাপাশি হচ্ছে যারা থাইল্যান্ডের ভিসার কনফার্মেশন চান, অর্থাৎ নো ভিসা নো ফিতে কাজ করতে চান, তারা কিন্তু আমাদের সেবা নিতে পারবেন নো ভিসা নো ফিতে। অর্থাৎ আপনার ভিসা যদি না হয় কোনো পেমেন্টের প্রয়োজন হবে না। ভিসা নিশ্চয়তা আমাদের, আমরা ফাইল প্রসেস করব, ভিসা হওয়ার পর আপনি আমাদেরকে পেমেন্ট কনফার্ম করবেন। অর্থাৎ নো ভিসা নো ফিতেও যদি আপনি সার্ভিস নিতে চান সেটি নিতে পারবেন আমাদের মাধ্যমে। আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বার আছে অথবা অ্যাড্রেস আছে, সরাসরি অ্যাড্রেস অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অফিসে এসে কথা বলে নো ভিসা নো ফি অথবা ফাইল প্রসেসিং অথবা আপনি ফ্যামিলি নিয়ে ঘুরতে যাবেন, আপনার পেমেন্ট কনফার্ম করতে পারছেন না, সেক্ষেত্রে আমাদের সাথে কথা বলতে পারেন। আমাদের সেবাটি আপনি নিশ্চিত করতে পারেন আমাদের মাধ্যমে। আমাদের অফিস অ্যাড্রেসটি হচ্ছে যমুনা ফিউচার পার্কের লেভেল 2 সি জোন 23A shop number, Asia tours and travels. এই শাখাতে এসে আপনি কথা বলতে পারেন থাইল্যান্ডের যে কোনো সেবার ক্ষেত্রে। তো আজ এই পর্যন্ত ভালো থাকবেন। যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।